বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক বৈরী আবহাওয়ার মধ্যেও আজকে আমাদের অত্র লেঙ্গুটিয়া, জাঙ্গালিয়া এবং চরগোপালপুরবাসী আমরা আজকে মানববন্ধনে দাঁড়াতে বাধ্য হয়েছি। মানুষ যখন নিরুপায় হয়ে যায়, মানুষের যখন অস্তিত্ব বিলীন হয়ে যায়, তখন মানুষের আমাদের আর কিছু করার থাকে না। আমাদের প্রাণের সেই বিদ্যালয় লেঙ্গুটিয়া মুসলিম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, লেঙ্গুটিয়া আদর্শ বালিকা বিদ্যালয়, ঐতিহ্যবাহী লেঙ্গুটিয়া বাজার এবং এখানে বিভিন্ন স্থাপনা, হাসপাতাল সহ আজকে হুমকির মুখে। এইগুলি যদি নদী গর্ভে বিলীন হয়ে যায় তাহলে আমাদের অস্তিত্বই থাকে না। সুতরাং আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এত বৈরী আবহাওয়ার মধ্যে লেঙ্গুটিয়াবাসী, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং সমাজসেবক, বিভিন্ন ধরনের ব্যবসায়ী, মসজিদ কমিটি, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ এবং ছোট ছোট প্রায় প্রাইমারি স্কুলের শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা এখানে বাধ্য হয়েছি দাঁড়াতে। আমরা বর্তমান সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করে বলছি, আমাদের অত্র অঞ্চলের যে লেঙ্গুট জাঙ্গালিয়া মেহেন্দিগঞ্জ থেকে জাঙ্গালিয়া হয়ে আমিরগঞ্জ হয়ে যে লাহারাট হয়ে বরিশালের যে ঐতিহ্যবাহী রাস্তাটা ছিল, সেই রাস্তাটিও আজকে চলে গেছে নদীগর্ভে। কিছু আংশিক আছে, সেটা পুনরায় হয়তো মেরামত করে রাস্তাটি করা সম্ভব, কিন্তু নদী গর্ভে যদি আমরা চলে যাই তাহলে আমরা সম্পূর্ণই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমরা কার্যত বন্দী অবস্থায় আছি। সুতরাং এই বন্দিত্ব অবস্থা থেকে আমরা মুক্তি চাই। অত্র এলাকার সকলের সহযোগিতা এবং সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং অত্র অত্র এখানে যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা এখানে যে কারণে দাঁড়িয়েছি, আমাদের মূলত একটা দাবি, যে দাবিটা হচ্ছে যে আমাদের যে দাবিটা হচ্ছে যে আমাদের অত্র অঞ্চলে যে তিনটা ইউনিয়ন তিনটা ইউনিয়ন আজকে ভেঙে চুরে এখন দুইটা ইউনিয়ন এপারে আছে, বাকি ইউনিয়ন কিন্তু ভেঙে চুরে ওপারে চলে গেছে। আমাদের এই অঞ্চলে প্রায় বাইশটা শিক্ষা প্রতিষ্ঠান, দুইটা হাসপাতাল, এরপরে একটা মাদ্রাসা। এর আগে একটা মাদ্রাসা ছিল ঐতিহ্যবাহী আলী মোহাম্মদ ফাজিল মাদ্রাসা, সেটাও আজকে নদীর গর্ভে চলে গেছে। আমাদের এলাকাটা আজকে এমনভাবে চতুর্দিক থেকে ভাঙতেছে, ভাঙার কারণে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমাদের মানুষগুলো তাদের ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে। এই জন্য আমরা পানি সম্পদ প্রতিমন্ত্রী, পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বরত যে উপদেষ্টা আছেন তার প্রতি অনুরোধ রাখবো, সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ রাখবো যে আমাদের এই অঞ্চলের তেতুলিয়া, কালাবদর এবং মাসকাটা তিনটা নদীরই যে ভাঙন রয়েছে, ভাঙনকে রোধ করার জন্য আমরা স্থায়ীভাবে বাঁধ নির্মাণ চাই, মানে স্থায়ীভাবে আমরা ব্লক চাই।
দাবি জানাচ্ছি যে দক্ষিণ অঞ্চল মানুষের যে দাবি, সে দাবি যেন তারা বাস্তবায়ন।